ভারতীয় ক্রিকেটার ভার্সেস বাংলাদেশি ক্রিকেটার, আসেন দেখিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে কারা কারা চান্স পেয়েছে। রোহিত শর্মা, ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মা, বাংলাদেশের যাকে আমি কোল ক্যাপ্টেন বলি, MS ধোনির সাথে কম্পেয়ার করি, সেই ঠান্ডা মাথার ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তো আসলে কে এগিয়ে তারা সেটা কিন্তু আপনারা কম্পেয়ার করবেন, আমি জাস্ট বলে বলে যাব। তো রোহিত শর্মা এবং নাজমুল হোসেন শান্ত থেকে কে এগিয়ে আপনারা একটু ভেবেচিন্তে দেখেন। আমার কাছে এখানে নাজমুল হোসেন শান্ত এগিয়ে, কারণ রোহিত শর্মা শুধু একজন ব্যাটার, সে শুধুমাত্র একজন ওপেনিং ব্যাটসম্যান। সে যদিও টুকটাক হাত ঘুরাতে পারে, তবে প্রফেশনালি সে কিন্তু রেগুলার বোলিং করে না, কিন্তু সে একজন অফ স্পিনার, আমি জানি রোহিত শর্মা। ওকে, তো এখানে কিন্তু রোহিত শর্মা এবং নাজমুল শান্তর মধ্যে যে কম্পেয়ারটা হবে, নাজমুল হোসেন শান্ত একজন বিশ্বসেরা ব্যাটসম্যান, ব্যাটার, এবং সে একজন অফ স্পিনার। সে প্রায় সময় কিন্তু ন্যাশনাল টিমে বোলিং করে, হ্যাঁ, প্রায় কিন্তু আমরা পাই, কিন্তু রোহিত শর্মাকে একদম টোটাল পাই না। তারপরে নাজমুল হোসেন শান্ত কিন্তু একজন কিপার, সে কিন্তু ভালো কিপার। MS ধোনিরও খাওয়া নাই নাজমুল হোসেন শান্তর সাথে, দুর্দান্ত কিপিং করে। কয়েকটা দিন আগে বিপিএল এর ম্যাচের মধ্যে আমি দেখছি তাকে কিপিং করতে। তো এখানে রোহিত এবং নাজমুলের থেকে কিন্তু নাজমুল শান্ত এগিয়ে। তারপর আছে ইন্ডিয়ার শুভমান গিল, প্রিন্স খ্যাত শুভমান গিল এবং বাংলাদেশের hard hitter stylish batsman Soumya Sarkar. তো এখানে আমি সৌম্য এবং শুভমান গিলকে সমান সমান রাখবো, তারা দুজনেই সেম ক্যাটাগরির ক্রিকেটার। তারপর আছেন Jaiswal versus Tanzid Hasan Tamim, opener batsman Tanzid Hasan Tamim ওপেনিংয়ে খেলে এবং নিচেও খেলে। তো জাইসওয়াল এবং তানজিদ হাসান তামিমের মধ্যে আমি এখানে জাইসওয়ালকে এগিয়ে রাখবো, কি জাইসওয়ালকে এগিয়ে রাখলাম এখানে তানজিদ হাসান তামিমের থেকে। তারপর আছেন বিরাট কোহলি ভার্সেস তাওহিদ হৃদয়। বিরাট কোহলি এবং তাওহিদ হৃদয় এর মধ্যে পার্থক্যটা হচ্ছে আপনার, বিরাট কোহলি যদি ছন্দে থাকে তো ছন্দে আছে, ভালো খেলে, কিন্তু যখন ছন্দে না থাকে তখন কিন্তু তার মতো খারাপ ব্যাটিং এই ওয়ার্ল্ডের মধ্যে আর কোনো ক্রিকেটার খেলে না, তার মতো খারাপ খেলা কখনো খেলে না। তো বিরাট কোহলি বর্তমানে কিন্তু সে অফ ফর্মে, একদম অফ ফর্মে, তার কিন্তু একটা 50 নাই গত 6 মাসের মধ্যে। তো সেই তুলনায় কিন্তু এখানে বিরাট কোহলি থেকে আমি তাওহিদ হৃদয়কে এগিয়ে রাখলাম বর্তমান পারফরমেন্সের উপর ভিত্তি করে, ঠিক আছে, একজন ইয়াংস্টার তাওহিদ হৃদয়। ওকে, তারপর আছেন আয়ার এবং মুশফিকুর রহিম। আয়ার এবং মুশফিকুর রহিমের মধ্যে আপনারা সবাই যে অন্ধ সেও বলে দিবে যে এখানে আয়ারের থেকে মুশফিকুর রহিমই এগিয়ে, এবং এটাই বাস্তব। তারপর দেখেন KL Rahul versus Mahmudullah Riyad. Mahmudullah Riyad একজন অলরাউন্ডার, মাহমুদুল্লাহ রিয়াদ একজন অলরাউন্ডার, সে একজন সিনিয়র প্লেয়ার, সে একজন ফিনিশার দুর্দান্ত। কিন্তু KL Rahul কিন্তু মাহমুদুল্লাহর ধারে কাছেও নেই, কোনো দিক দিয়েই নেই। একজন অলরাউন্ডার মাহমুদুল্লাহ, কিন্তু KL Rahul শুধুমাত্র একজন ব্যাটসম্যান এবং উইকেট কিপিং বলা যায়, কিপারও সে মোটামুটি ভালোই করে। তবে যাই হোক, এখানে কিন্তু রিয়াদ অনেকটাই এগিয়ে। ওকে, তারপরে ঋষভ পন্থ ভার্সেস জাকির আলী অনিক। এই যে এখানে কিন্তু খুব কঠিন একটা, আসলে আমার আসলে কঠিন প্রশিক্ষণ এখানে।
ঋষভ পন্থ এবং জাকির আলী অনিক। ঋষভ পন্থ একজন দুর্দান্ত ব্যাটার, সে একজন দুর্দান্ত লেভেলের ব্যাটসম্যান এবং সেম জাকির আলী অনিকও কিন্তু একজন দুর্দান্ত ব্যাটসম্যান এবং ঋষভ পন্থ একজন দুর্দান্ত একজন keeper, same to same Zakir Ali অনিকও কিন্তু একজন দুর্দান্ত কিপার। তো এখানে আমি দুজনকে সেম টু সেম রাখলাম। আপনারা অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন আমার কোন দিকটা সঠিক এবং কোন দিকটা বেঠিক, আমি যে কম্পেয়ারটা করতেছি। ওকে, তো ঋষভ পন্থ এবং জাকির আলী অনিক গেল। তারপর আসেন হার্দিক পান্ডিয়া ভার্সেস মেহেদি হাসান মিরাজ। তো হার্দিক পান্ডিয়া একজন পেস বোলিং অলরাউন্ডার এবং মেহেদি হাসান মিরাজ একজন স্পিনার অলরাউন্ডার, স্পিনিং অলরাউন্ডার, ঠিক আছে। এখানে আপনি যদি দেখেন হার্দিক পান্ডিয়া এবং মেহেদি হাসান মিরাজ দুজনেরই কিন্তু এবিলিটি আছে উইকেট নেওয়ার, দুজনেরই এবিলিটি আছে ভালো ফিল্ডিং করার, দুজনেরই এবিলিটি আছে ম্যাচ উইনিং একটা স্কোর করার, ম্যাচ উইন করার মতো কিন্তু সামর্থ্য, সাধ্য কিন্তু দুটা ক্রিকেটারই আছে। তো আমি হার্দিক পান্ডিয়া এবং মেহেদি হাসান মিরাজকে সেম টু সেম রাখলাম, ঠিক আছে। তো ওকে, যাকগা, সামনের দিকে আজ্ঞা। তারপর আসেন রবীন্দ্র জাদেজা ভার্সেস রিশাদ হুসাইন। রবীন্দ্র জাদেজা একজন ব্যাটসম্যান, একজন ভালো, একজন দক্ষ স্পিনার, একজন অলরাউন্ডার এবং রিশাদ হোসেন কিন্তু একটা অলরাউন্ডার, তবে সে কিন্তু ব্যাটিংয়ে তো একটা পারদর্শী না, যে যতটুকু আসলে বোলিংয়ের দিক দিয়েও সে কিন্তু একজন বলা যায় না যে একদম 100% পারফরমেন্স করতে পারবে। সেই তুলনায় রিশাদের থেকে জাদেজাকে আমি অনেকটা এগিয়ে রাখবো, অনেকটা। রিশাদ জাদেজার ধারে কাছেও নেই বলবো আমি এখানে। তারপরে আসেন আকসার প্যাটেল ভার্সেস তাসকিন আহমেদ। আকসার প্যাটেল এবং তাসকিন আহমেদের মধ্যে আমি, আকসার প্যাটেল তাসকিন আহমেদের মধ্যে আমি তাসকিনকে এগিয়ে রাখতে চাই, যদিও বেশি না, সামথিং এগিয়ে। ওকে, তারপর ওয়াশিংটন সুন্দর ভার্সেস মুস্তাফিজুর রহমান। ওয়াশিংটন সুন্দর এবং মুস্তাফিজুর রহমানের মধ্যে আমি ওয়াশিংটন সুন্দরের থেকে 100 ভাগ এগিয়ে রাখলাম মুস্তাফিজুর রহমানকে, এখানে এগিয়ে মুস্তাফিজ। তারপর আসেন কুলদীপ ভার্সেস ইমন। কুলদীপ ভার্সেস ইমন। ইমন একজন ব্যাটসম্যান এবং কুলদীপ একজন বোলার। তো এখানে আসলে কম্পেয়ার করার মতো কিছু নাই, এখানে আমি কম্পেয়ার করতেছি না, এটা আমি ছেড়ে দিলাম। তারপর আসেন বুমরা, জাসপ্রীত বুমরা ভার্সেস নাসুম আহমেদ। বুমরা একজন পেস বোলার এবং নাসুম আহমেদ একজন স্পিনার। তো এখানে আসলে আমি বুমরা প্রথম ম্যাচটা খেলে নাকি এটাও কনফিউজ, তো ম্যাচ খেলে কিনা জানি না, তবে আমি স্কোয়াড, জাস্ট স্কোয়াডের মধ্যে কম্পেয়ার করতেছি। এখানে বুমরা এগিয়ে, আপনার বাংলাদেশের যত বোলার আছে সবাইকে যদি ধরেন সবার থেকে এগিয়ে জাসপ্রীত বুমরা, আমি নাম্বার ওয়ানে রাখলাম। তারপরে আসেন মোহাম্মদ সামি ভার্সেস হাসান মাহমুদ। মোহাম্মদ সামি ভার্সেস তানজিদ হাসান সাকিব। তো তানজিদ হাসান সাকিব ভার্সেস মোহাম্মদ সামির মধ্যে আমি মোহাম্মদ সামিকে এগিয়ে রাখলাম, ঠিক আছে। তারপরে আর্শদীপ সিং ভার্সেস নাহিদ রানা। আর্শদীপ সিং ভার্সেস নাহিদ রানা। তো এখানে আমি আর্শদীপ সিংয়ের থেকে নাহিদ রানাকে এগিয়ে রাখলাম। তো আপনারা সবাই জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, আমার কোন কোন জায়গায় আপনারা রাইট দিবেন এবং কোন কোন জায়গায় রং, অবশ্যই আপনারা কমেন্টস বক্সে বলে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।